শুভ সকাল বন্ধুরা, সকলে শুভকামনা করে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি বানাবো একটা সবজি দেওয়া ডাল। তো দেখো, সবজি দেওয়া ডাল বানানোর জন্য এখানে আমি আলু, পেঁয়াজ, রসুন, আদা কুচি, লঙ্কা কুচি সব কেটে রেখেছি। তো ডালটা, মুসুর ডালটা আগে ভালোভাবে ধুয়ে গরম জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেই দিয়েছি। তোমরা দেখতে পেলে কুকারের মধ্যে সেদ্ধ করা ছিল। চলো এরপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই তেল গরম হওয়ার পর আমি সব আলু, কুচনো আলু, পেঁয়াজ, রসুন সব দিয়ে দিলাম। এরপর দেবো সামান্য হলুদ আর নুন। নুন হলুদ দিয়ে আমি ভালোভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আর এই ডালটা কী বলো, তুমি পরোটার সঙ্গে খেতে পারো, লুচির সঙ্গে খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরাও বানিয়ে খাবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। তো চলো এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। দেখো আলুগুলো এবার হালকা ঢাকা দিয়ে দেবো, কারণ ঢাকা দিলে কী হয় বলো তো, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চলো দেখো আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর আমার ডালটা ওর মধ্যে ঢেলে দিলাম, ঢেলে ভালোভাবে করে মিলিয়ে নেব। দেখো কি সুন্দর থকথকে চাপ ডাল হয়েছে, ডালটা ফুটতেও শুরু হয়ে গেছে। এরপরে দেবো সামান্য চিনি। আর ডালের মধ্যে সামান্য চিনি দিলে কী বলতো, নুন ঝাল মিষ্টি সবই হয়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। চলো এরপর উপর থেকে ডাল প্রায় আমার হয়ে এসছে। এরপর উপর থেকে দিলাম গরম মশলা। আর তোমরা অবশ্যই গরম মশলা ডালে দেবে লাস্টে। এই গরম মশলা গন্ধটা কিন্তু একদম ডালের স্বাদটাকে একদম চেঞ্জ করে।